আসসালামু আলাইকুম, welcome to my channel Farm Life Hacks. বর্তমান সময়ে গরুর একটি রোগ মানুষের মধ্যে ছড়িয়ে পড়ছে। রোগটি হলো এনথ্রাক্স, খুবই মারাত্মক। এর ফলে মানুষ মৃত্যুর সম্মুখীন হচ্ছে। তো সবাই বাজার থেকে যখন গরুর মাংস আপনারা ক্রয় করবেন তখন খুবই সাবধান, আগে যাচাই করে নেবেন সেই গরুটাকে রোগমুক্ত ছিল কিনা। যদি এনথ্রাক্স রোগের গরু মাংস যদি আপনি বাড়িতে কিনে নিয়ে আসেন তাহলে সকলেরই, যারা যারা সেই মাংসটা খাবে সকলেই কিন্তু অ্যানথ্রাক্সে আক্রান্ত হওয়ার একটা সম্ভাবনা থাকবে বা হবে। আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে, বর্তমান সময়ে আমরা লক্ষ্য করতে পারছি যে মুরগির, পোলট্রি মুরগির যে খাবার আছে সেটা গরুকে খাওয়ানো হচ্ছে। তো এটা খুবই ভয়ঙ্কর ক্ষতিকর। আপনারা যারা জানেন না, বিশেষজ্ঞ লোকদের কাছ থেকে জেনে নেবেন যে গরুকে যদি পোলট্রির খাবারগুলো খাওয়ানো হয় সেক্ষেত্রে কীরকম মারাত্মক সমস্যা হতে পারে এবং সেই গরুর মাংস খাওয়াটা আমাদের জন্য উপকার নাকি ক্ষতিকর, সেটা আপনারা একজন বিশেষজ্ঞ লোকের কাছ থেকে জেনে নেবেন। তো এই যে দেখছে দেখতে পাচ্ছেন আমাদের খামারে গরুগুলো আছে, এগুলোকে কিন্তু আমরা কিন্তু ঘাস খ্যার খাওয়াই, পাশাপাশি নিজেরা খাদ্য প্রস্তুত করে খাওয়াই। তারপর আপনারা স্বাস্থ্য লক্ষ্য করতে পারতেছেন যে কিরকম স্বাস্থ্য। তো এইভাবে মূলত আপনারা যদি পরিকল্পিতভাবে গরু মোটা তাজাকরণের বিভিন্ন কোর্স আছে, মুক্ত পাঠ নামক একটি সফটওয়্যার, আপনারা সেই কোর্সগুলো করতে পারেন বিনামূল্যে, গরুকে কিভাবে মোটা তাজা করা যায়। তা আপনারা সেই পদ্ধতি অনুসরণ করেও কিন্তু গরু মোটা তাজা করতে পারবেন খুব সহজে। আমাদের কিন্তু ওই দুই নম্বরই কাজ করতে হবে না যে পোলট্রির খাবার খাইয়ে কিছুদিনের ভিতরে গরুকে মোটা তাজা করে ফেলা। তো এটা করলে কিন্তু এক জনগণের সাথেও আপনি ধোঁকাবাজি করলেন, পাশাপাশি সৃষ্টিকর্তার কিন্তু রোষানলও আপনি পড়বেন। কারণ এই গরুর মাংসটা যেই খাবে সেই কিন্তু ক্ষতির সম্মুখীন হবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই আমার এই পথ চলায় সাহায্যকারী হবেন। ধন্যবাদ সবাইকে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য।